বলতেছেন, হে নবী, আপনি কি দেখেছেন ওই সমস্ত লোক কি করে না, কিয়ামত বিশ্বাস করে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তো দেখি না। রসুল দেখছে কিন্তু রসুল জানে না। আল্লাহ তাআলা কিন্তু চোখের দেখার কথা বলা হয়নি, বলি নাই। বলছেন আপনি কি দেখেন, অর্থাৎ মনের দেখা, মনের চেতনার দেখার কথা রসুল করিমকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ তাআলা এখানে পাঁচ শ্রেণীর লোকের কথা বলছেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আল্লাহ তাআলা বলছেন যারা এতিমদেরকে কি করে না, খেতে দেয়, এতিমদের গলায় ধাক্কা দেয়। ওই সময় আবু জেহেল, যে সময় কোনো লোক মারা যেত, মারা যাওয়ার আগে যখন মুমূর্ষু অবস্থায় থাকতো, ওই সময় আবু জেহেল কি করত? আবু জেহেল সেই মৃত্যু ব্যক্তি, যে ব্যক্তি মারা যাবে ওনার পাশে গিয়ে বলতেন যে আপনার ধন সম্পদ, তোমার ধন সম্পদ আমার কাছে দাও, তোমার ছেলে সন্তান যারা আছে তাদের কাছে কি করো, সোপর্দ করে দেব। এখন ওনার কাছে আমানত হিসেবে একটা সম্পদ দেওয়া হয়েছে। ওই ব্যক্তি মারা গেল। মারা যাওয়ার পরে ওই যে এতিম বাচ্চাটা উনার আবু জেহেলের কাছে গেল। আবু জেহেলকে বলল যে আমার কি করো, আমার সে সম্পদ দাও। উনি দিতে অস্বীকার করলো। অস্বীকার করে ওই বাচ্চাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জেহেল আমার সম্পদ উনি রাখছিল আমানত হিসেবে আমার আব্বার কাছ থেকে, আমার পিতার কাছ থেকে, কিন্তু আমার সম্পদটা দেয় না। এখন আবু জেহেলের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সন্তানকে নিয়ে গেলেন, নিয়ে বললেন যে তুমি এর সম্পদটা দিয়ে দাও। বলে না, এর কিসের সম্পদ? তখন উনি অস্বীকার করলো সম্পদ দিতে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে যে কিয়ামতের দিন তোমাকে ধরাশায়ী করা হবে। বললে কিসের আবার কিয়ামত? ওই সময় আল্লাহ তাআলা এই সূরাতুল মাউন নাজিল করেন। যখন উনি কি করলেন, উনি এতিমের গলায় ধাক্কা দিলেন। এই এতিম বলতে শুধু পিতা মাতা মারা গেছে এরা নাই, এই এতিম বলতে প্রধানমন্ত্রীর থেকে শুরু করে নিয়ে আমরা যারা নিচে আছি, আমরা নিচে যারা আছি তারা প্রধানমন্ত্রীর কাছে কি এতিম? এতিম না আমরা? যেহেতু তারা কি, তারা রাষ্ট্রের দায়িত্ব আছে। যেমন আমি আমার সংসারের দায়িত্ব থাকে, আমার নিচে যারা আছে তারা কি আমার অধীনস্থ।
আমি সংসার চালাই, তাদের যদি ভরণ পোষণ ঠিক মতন না দেয়, আমার তাদের উপর কি করা হবে? অবিচার করা হবে। এজন্য এতিম শুধু পিতামাতা মারা গেলে এতিম ঠিক আছে, এরাও এতিম। প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে এই চেয়ারম্যান পর্যন্ত যারা দায়িত্ব আছে, এই দায়িত্ব যারা আছে, আমরা যারা নিচে আছি, আমরা তার কাছে কি এতিম। যেহেতু আমাদের চেয়ারম্যান, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের গরিব মিসকিন যারা আমরা আছি, আমাদের চেয়ারম্যান, আমাদের প্রধানমন্ত্রী আমাদের জন্য কিছু কি দেয়, চাউল দেয়, ডাউল দেয়, বিভিন্ন জিনিস দেয়, কিন্তু ওনারা ক্ষমতার লোভে পড়ে আমাদের যে সম্পদ যেগুলো দেয় এগুলো আমরা পাই না। এজন্য প্রধানমন্ত্রী ইচ্ছা করলে যেটা সেটাই করতে পারে, পারে কি না? কিছুদিন আগে ইচ্ছা করলে কাউকে গুলি করতেছিল, ইচ্ছা করলে কাউকে জেলে ভরতেছিল। এজন্য আমরা কি প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা এতিম। এজন্য প্রধানমন্ত্রীর কাছ থেকে যেমনভাবে আল্লাহ তাআলা বলছেন যে পিতা মাতা মারা গেলে তার ছেলে তার জমির হকদার হয়ে যায়, তার সন্তানেরা যেমন হকদার হয়ে যায়, ওরকম আমরা যারা নিচে শ্রেণীর লোক আছি, আমাদের যারা ওপরে শ্রেণীর লোক আছে, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের কাছে আমরা এতিম। যদি এই এতিমরাও এই মাল দিতে এই অন্যায়ভাবে আমাদের উপর জুলুম করে, তাহলে তারাও কিয়ামত বিশ্বাস করে না, অর্থাৎ তারা বেঈমান, তারা ইমানদার হতে পারে না, ঠিক কিনা? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আল্লাহ তাআলা বলছেন যারা মিসকিনদেরকে কি করে না, খেতে দেয় না এবং খেতে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না, তারাও কিয়ামত বিশ্বাস করে না। মিসকিনদের খেতে দেয় না কারা বলেন তো? আমরা সমাজে বসবাস করি, অনেক সময় অনেক ভিক্ষুক আসে, আমরা সেই ভিক্ষুককে বলি তুমি কেন ভিক্ষা করতেছ, তুমি কেন এ করতেছ, তোমার বাড়ি কই? এগুলো কিন্তু বলা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি তোমার কাছে উট নিয়েও ভিক্ষা চাইতে আসে, তাকে তুমি কিসে দিও দিও, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা পছন্দ করতেন না। এজন্য কোনো ব্যক্তিকে খাবার দেওয়া বা খাবার দেওয়ার জন্য উৎসাহিত যদি কোনো ব্যক্তি না করে, সে ব্যক্তিও কিয়ামত বিশ্বাস করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত মুসল্লিরা জাহান্নামে যাবে। কোন জাহান্নামে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম যারা নামাজের প্রতি উদাসীনতা করে, যারা অলসতা করে, নামাজ কি পড়ে সে জানে না। যেমন ওই সময় যারা মুনাফিক ছিল, আব্দুল্লাহ বিন উবাই সহ, তারা নামাজ পড়তো, ভিতরে ছিল মুনাফিকি, ভিতরে ছিল কুফরি, আর তলে ফায়দা লুটার জন্য কি করতো, মুসলমানদের সঙ্গে এসে তারা নামাজ পড়তো, মনে করতো আমি ভালো মানুষ, আমি নামাজি, আমি ইমানদার, এটা মনে করতো তারা। এই সংখ্যক লোক আমাদের সমাজে আছে কিনা? সে ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন, সে ব্যক্তি আসে মসজিদের সামনে নামাজে দাঁড়ায়, আবার সে ব্যক্তি কি করে, মসজিদের সভাপতি সেক্রেটারি হয়, হয় কিনা? অথচ তারা কিয়ামতকে বিশ্বাস করে না। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো কাজ করে, কি করে? লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো কাজ করে, যে কোনো কাজ লোক দেখানো যদি কোনো ব্যক্তি করে, সে ব্যক্তি কিয়ামত বিশ্বাস করে না, যতই বড় হুজুর হোক, আলেম হোক, যা হোক। ওয়ায়ামনাউনাল মাউন, যে ব্যক্তি নিত্য প্রয়োজনীয় জিনিস কাউকে কর্জ হাসানা না দেয়, যেমন কুড়াল, দা, খুন্তা, এইভাবে তাফসিরে আসছেন। এগুলো একজন আরেকজনের পাশে কর্জ হাসানা অর্থাৎ হাওলাত নেওয়া, এই হাওলাত যে ব্যক্তি না দেবে সে ব্যক্তিও কিয়ামত বিশ্বাস করে না। যেহেতু ওই সময় এই শ্রেণীর লোক ছিল, পরবর্তীতে আসবে, এই জন্য আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করেছেন, এই সূরা নাজিল করেছেন। যেহেতু আমার সময় কম, আমি শুধু অর্থটা বললাম, ব্যাখ্যা করার সময় পাই নাই। এজন্য এই যে পাঁচ শ্রেণীর লোকের কথা বললাম, এর ভিতরে যে কারোর একটা গুণ থেকে থাকে, এই যে গুণের কথা বললাম, তাহলে আজকের থেকে আপনারা কি করবেন, এটা তওবা করে ফিরে আসবেন, নয়তো কিন্তু আপনারা যার ভিতরে আছে সে কিয়ামত বিশ্বাস করে না। যে ব্যক্তি কিয়ামত বিশ্বাস করে না সে ব্যক্তির ঈমান নাই, আর যে ব্যক্তির ঈমান নাই সে ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমান আছে কালেমাকে স্বীকার করলো, কালেমা পড়ার কথা বলাই না, যে ব্যক্তি কালেমাকে স্বীকার করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, সব কাজে আমার জীবন দেওয়ার মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, সব কিছু করার মালিক আল্লাহ, এই বিশ্বাস যদি কোনো ব্যক্তির না থাকে সে ব্যক্তি কি জান্নাতে কখনোই যেতে পারবে না। যেহেতু যার ঈমান নাই সে বিনা হিসেবে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য আপনার আমার আল্লাহর প্রতি বিশ্বাস 100-তে 100 রাখতে হবে, সব কিছু করার মালিক আল্লাহ। এই জন্য আজকেরা এরকম একটা মাহফিল হবে, আসলে আমরাও বিশ্বাস করতে পারতেছিলাম না। তারপরে আমরা অনেক দূর থেকে আসছি, আমি আমার বাসা তালা সুবাসিনী, চেনেন মনে অনেক লোক। আসলাম, এসে কিছু কথা বলার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আল্লাহ তাআলার দরবারে বলি আলহামদুলিল্লাহ। এজন্য এমন একজন মুফাসসির আসতেছে, সারা বাংলাদেশ নয় শুধু ইন্ডিয়াতেও উনি তাফসির করে, খুব সবাই তো চেনেন, আর কি কি বলবো, উনি বলিষ্ঠ কণ্ঠস্বরে ওয়াজ করেন, উনি কাউকে পরোয়া করে কথা বলেন না, উনি কাউকে ভয় পেয়ে কথা বলেন না। যারা আল্লাহকে মানে, আল্লাহর হুকুম মানে, তারা কাউকে কখনোই ভয় পায় না, ভয় পায় না। এই জন্য আমরা একমাত্র ভয় পাবো আল্লাহ তাআলার, যা কিছু করব আল্লাহ তাআলার জন্য। আমরা যে কথাগুলি আমি বললাম এবং আপনারা শুনলেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দেবেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামে তাওহীদ।